বারাণসীর সরু গলিপথের এক প্রান্তে দাঁড়ানো ছোট্ট বাড়িটি যেন সময়ের সঙ্গে যুদ্ধ করছে। দরজার পাশে জুঁই ফুলের লতা ছায়ার মতো ঝুলছে, আর ছোট্ট উঠোনে সূর্যের কিরণ হালকা আলোর ছটা ফেলছে। এই বাড়িটিই ছিল সীতার আশ্রয়। তার জন্য এটি কেবল ইট পাথরের গাঁথুনি নয়, বরং স্বপ্নের মন্দিরের মতো, যেখানে সে শান্তি ও আশা খুঁজে পেত। প্রতিদিন সকালে ঘর পরিষ্কার করা, রান্নাঘরে হাত দেওয়া, এই ছোট ছোট কাজগুলো তার জীবনের রুটিন হলেও সেগুলোই তাকে এক ধরনের মানসিক শৃঙ্খলা দেয়। সীতা সহনশীল, নম্র এবং কষ্ট সহ্য করতে জানে এমন একজন নারী। তার চোখে মমতার দীপ্তি আর মুখে সদা কোমল হাসি, কিন্তু তার অন্তরে লুকিয়ে আছে শূন্যতার অম্লান ছায়া, একটি সন্তানহীনতার শূন্যতা যা সে কাউকে দেখাতে চায় না। জীবন তাকে এক কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড় করিয়েছে, কিন্তু সে থেমে নেই। তার স্বামী রাজেশ ছিলেন এক সাধারণ অফিসকর্মী, সহজ, মমতাশীল এবং পরিবারের প্রতি দায়িত্বপরায়ণ। রাজেশ সবসময় সীতার পাশে দাঁড়াতেন, তার দুঃখ বোঝার চেষ্টা করতেন আর ছোট ছোট মুহূর্তের আনন্দ উপভোগ করতেন। তারা দুজনেই জানত, কঠিন সময়ে ধৈর্য আর ভালোবাসাই তাদের একমাত্র শক্তি। তাদের সংসারে আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র ছিল মালতী দেবী, সীতার শাশুড়ি। তিনি কঠোর এবং নিয়ম কঠিন, পরিবারের সামাজিক মর্যাদা নিয়ে অতিশয় সচেতন। প্রায়ই তিনি সীতাকে তাচ্ছিল্য করে বলতেন, ৫ বছর হয়ে গেল, তুমি তো কেবল আশা ভাঙতে জানো। এই কথাগুলো সীতার অন্তরকে আঘাত করলেও তিনি কখনো হাল ছাড়েননি। ছোট্ট ঘর, সীমিত সংসার আর সাদা দেয়ালের মাঝে ছোট ছোট আনন্দ, যেমন বারাণসীর গলিপথের শিশুদের খেলা দেখা, সূর্যের আলোয় জুঁই ফুলের গন্ধ উপভোগ করা, এসবই তাদের জীবনের শান্তিময় মুহূর্ত। কিন্তু এই সীমাবদ্ধতার মধ্যে লুকিয়ে আছে স্বপ্ন, আশা এবং ভালোবাসার বীজ, যা ধীরে ধীরে তাদের জীবনকে নতুন দিশা দেখাবে। সীতা ও রাজেশের বিয়ে ৫ বছর অতিক্রম করেছিল, কিন্তু তাদের সংসারে কোনো সন্তানের কণ্ঠধ্বনি বাজেনি। প্রতিদিন সকালে সূর্যের আলো ঘরের মধ্যে ঢুকে পড়লেও সীতার চোখে ভেসে ওঠে এক শূন্যতার গভীর ছায়া। সে জানত, সমাজের মানুষের জন্য একটি দম্পতির সম্পূর্ণতা সন্তানের হাসিতে নিহিত। প্রতিবেশী, আত্মীয় সবাই জানত, ৫ বছর হয়ে গেছে, তুমি এখনও সন্তানের মা হওনি। এই চাপ সীতার কণ্ঠকে চুপ করিয়ে দিত, হৃদয়কে ভারাক্রান্ত করত। প্রতিদিন সকালে বাড়ির উঠোনে দাঁড়িয়ে যখন সে পাশের বাড়ির শিশুদের খেলতে দেখত, চোখে অজানা বিষাদের নীড় জাগত। সীতা জানত, এই শূন্যতা তার নয়, এটি সমাজের, পরিবারের এবং শাশুড়ির আঞ্চলিক প্রত্যাশার প্রভাবে জন্ম নেওয়া। মালতী দেবী, তার শাশুড়ি, প্রায়শই তাচ্ছিল্যপূর্ণ স্বরে বলতেন, ৫ বছর হয়ে গেল সীতা, তুমি তো কেবল আশা ভাঙতে জানো। রাজেশ যদি এমন কাউকে বিয়ে করত যে সন্তান দিতে পারত, তবে আজ আমি নাতির মুখ দেখতে পেতাম। এই কথাগুলো তার অন্তরে আঘাত হানত।
সীতা নিজের দুঃখ কখনো প্রকাশ করত না। রান্নাঘরে চুপচাপ দাঁড়িয়ে থাকত, আঁচলের কোণে কান্না লুকিয়ে রাখত। কখনো কখনো মনে হতো যেন তার সমস্ত আশা ভেঙে গেছে। কিন্তু সে থেমে থাকত না। তার ভেতরে ছিল এক ধরনের অদম্য শক্তি, যা তাকে প্রতিদিন সকালে নতুন করে জীবনকে আলিঙ্গন করতে সাহায্য করত। রাজেশ বুঝতে পারতেন এই নীরব যন্ত্রণাকে। তিনি কখনো চাপ সৃষ্টি করতেন না, বরং তার শান্ত সমর্থন দিয়ে সীতাকে বোঝাতেন, সীতা, আমরা একসাথে এই পথ পার করব। সময় আসলে আমাদের জন্য নতুন আলো আনবে, শুধু ধৈর্য ধরো। রাজেশের এই কথাগুলো সীতার মনে এক আশার দ্বীপ জ্বালাত, যা তার অন্তরের অন্ধকারের কোণে আলো ছড়াত। যতই সমাজের চাপ বেড়ে চলত, সীতা নিজেকে নিজের মনের শক্তি দিয়ে আশ্বস্ত করত। ছোট ছোট আনন্দের খোঁজ, বারাণসীর গলিপথে শিশুরা খেলা করছে, জুই ফুলের সুবাস ঘরে ঢুকছে, সূর্যের আলো দমকা হাওয়ার সঙ্গে ছড়িয়ে পড়ছে, এসবই তার জীবনের একমাত্র সান্ত্বনা। এই ছোট্ট মুহূর্তগুলো তাকে শেখায় জীবনের কঠিনতম সময়েও ধৈর্য আর ভালোবাসার মাধ্যমে আশা আঁকানো যায়। এভাবেই ৫ বছরের সন্তানহীনতার দুঃখ আর সামাজিক চাপের মধ্যে সীতা ও রাজেশের সম্পর্ক আরও দৃঢ় হয়। তাদের জীবনে যতই ব্যথা আসে, ধৈর্য এবং পারস্পরিক বোঝাপড়া তাদেরকে একসাথে ধরে রাখে। শূন্যতার মাঝেও একটি নতুন আলো জন্ম নিতে থাকে, যা ধীরে ধীরে তাদের পরবর্তী অধ্যায়ে প্রবেশ করবে। সীতার মন আরও ভেঙে যাচ্ছিল। সন্তানহীনতার কষ্ট, শাশুড়ির তাচ্ছিল্যপূর্ণ মন্তব্য এবং সমাজের চাপ সব মিলিয়ে তার হৃদয়কে অন্ধকারে আবদ্ধ করে দিয়েছিল। একদিন দুপুরবেলা রাজেশ চুপচাপ তার পাশে এসে বললেন, সীতা, চলো আমরা অল্প দিনের জন্য পাহাড়ে যাই, হয়তো প্রকৃতির মাঝে কিছু শান্তি ও নতুন শক্তি পেতে পারব। সীতা প্রথমে অদ্ভুত মনে করল, পাহাড়? তার জীবনে এত দুঃখ, হতাশা আর শূন্যতার মাঝে কিভাবে নতুন আনন্দ খুঁজে পাওয়া যাবে? কিন্তু রাজেশের দৃষ্টিতে এক আশার দ্বীপ জ্বলছিল। সে জানত এই ছোট্ট ভ্রমণ তাদের মনকে শুদ্ধ করবে। তাদের গন্তব্য নির্ধারিত হল হিমাচল প্রদেশের মনোরম পাহাড়। পথ চলতে চলতে প্রকৃতির সৌন্দর্য তাদের মনোযোগ আকর্ষণ করল। চারপাশে সবুজ পাহাড়, কুয়াশা আর হিমবাহের মিশ্রণ, শীতল বাতাসের সঙ্গে নদীর জলধ্বনি আর দূরে দূরে পাখির কলরব, সবকিছুই যেন তাদের মনে নতুন জীবন ঢেলে দিচ্ছিল। প্রতিটি নিঃশ্বাসে সীতা অনুভব করছিল যেন তার দুঃখ একটু হালকা হচ্ছে। একদিন বিকেলে তারা এক পুরনো শিব মন্দিরের পাশে স্থানীয় পণ্ডিতের সঙ্গে সাক্ষাৎ করল। বৃদ্ধ পণ্ডিতের চেহারা শান্ত, চোখে অভিজ্ঞতার দীপ্তি। তিনি সীতার কষ্ট শুনে মাথা নাড়লেন এবং কোমল স্বরে বললেন, ধৈর্য ধরো মেয়ে, প্রকৃতি কাউকে খালি হাতে ফেরায় না। তোমার ধৈর্যই একদিন তোমার কোল পূর্ণ করবে। পণ্ডিতের কথাগুলো সীতার অন্তরে এক অদ্ভুত স্বস্তি নিয়ে এলো। মনে হল এতদিন ধরে তার আশা যেন মরীচিকার মতো নিভে যাচ্ছিল, আর এখন ধীরে ধীরে জীবনের আলো ফিরছে। রাজেশের হাত ধরে সে পাহাড়ের পথ চলতে চলতে ভাবছিল যেন তার জীবন আবার নতুন রঙে রঙিন হতে চলেছে।
পাহাড়ের তুষারময় হাওয়া, নদীর শান্ত জলধারা আর সবুজ পাহাড়ের মাঝে সীতা নতুন আত্মবিশ্বাস ও শক্তি পেল। মনে হল জীবনের সমস্ত কষ্ট, শূন্যতা আর হতাশা ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে। সেই ছোট্ট মন্দির, পণ্ডিতের আশীর্বাদ এবং প্রকৃতির সৌন্দর্য সব মিলিয়ে সীতা বুঝতে পারল, জীবনে ধৈর্য ধরার চেয়ে বড় কোনো শক্তি নেই। এই ভ্রমণ সীতার মনে নতুন আশা ও আত্মবিশ্বাসের দিগন্ত খুলে দিল। সে জানল, শুধুমাত্র ধৈর্য ও ভালোবাসার সঙ্গে জীবনের প্রতিটি অধ্যায়কে গ্রহণ করলেই সত্যিকারের সুখ পাওয়া যায়। পাহাড়ের শান্তি, প্রকৃতির উপহার এবং রাজেশের সহমর্মিতা সব মিলিয়ে সীতা জানল, তার জীবনে আসছে নতুন দিনের আলো। হিমাচল প্রদেশের পাহাড়ি ভ্রমণ থেকে ফিরে সীতা যেন নতুন জীবনের আলো পেয়েছিল। রাজেশ তার পাশে দাঁড়িয়ে ধৈর্য ও মমতার সঙ্গে প্রতিদিন তাকে উৎসাহ দিতেন। সে শুধু ধৈর্য ধরলেই হবে না, তার সঙ্গে স্বাস্থ্য সচেতনতা, মানসিক প্রশান্তি এবং ভালো খাবার সঙ্গে নিজেকে যত্ন নেওয়াও গুরুত্বপূর্ণ। সীতা হোমিওপ্যাথি ও আয়ুর্বেদিক কিছু ঘরোয়া ঔষধ নিয়মিত গ্রহণ করতে লাগলেন। রাজেশ প্রতিদিন তাকে স্বাস্থ্যকর খাবার তৈরি করতেন, পাহাড়ের ভ্রমণে শেখা নিখুঁত নিদ্রা এবং প্রশান্তি নিশ্চিত করতে সাহায্য করেছিলেন। কিছু মাস পর সীতা হঠাৎ করেই বুঝতে পারলেন যে তার শরীরে একটি অদ্ভুত পরিবর্তন হয়েছে। ডাক্তার পরীক্ষার পর হাসি মুখে বললেন, অভিনন্দন সীতাজি, আপনি মা হতে চলেছেন। এই খবর যেন সীতার মনকে আকাশের সব তারা নিয়ে আলোকিত করল। ৫ বছরের শূন্যতার পরে অবশেষে তার কোলে জীবনের আনন্দের কণ্ঠধ্বনি আসছে, একটি শিশুর সম্ভাবনার আলো। রাজেশের সঙ্গে এই সুখের মুহূর্তগুলো ছিল অসাধারণ। রাস্তার ধুলো বা ঘরের ছোট্ট দেয়ালের মাঝেও তারা একে অপরের হাত ধরে খুশির অশ্রু মুছেছিলেন। রাজেশ বারবার বলতেন, দেখছ, ধৈর্য ধরার শক্তি কত বড়, আমাদের অপেক্ষা শেষ হল। সীতার চোখে আনন্দের জলধারা আর মুখে উজ্জ্বল হাসি, এগুলো এমন মুহূর্তের প্রমাণ যা জীবনকে পুরোপুরি নতুন করে তোলে। এটি শুধু তাদের ব্যক্তিগত সুখের মুহূর্ত নয়, পুরো পারিপার্শ্বিক সমাজের জন্য একটি নতুন সম্ভাবনার আলো। প্রতিবেশীরা, আত্মীয়রা এবং বন্ধুরা সবাই এই খবর শুনে আনন্দিত। বারাণসীর সরু গলিপথের ছোট্ট বাড়িটি যেন প্রাণ ফিরে পেল। সবই প্রমাণ করল, ধৈর্য, ভালোবাসা ও সহমর্মিতা জীবনের কঠিনতম সময়কেও সৌন্দর্যপূর্ণ করে তোলে। সীতার অন্তরে নতুন আশা জন্ম নিল। সে বুঝতে পারল, জীবনের অন্ধকার সময়ও চিরকাল স্থায়ী নয়। ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ এবং নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন, এই তিনটির সমন্বয়ে সুখ আসতে পারে। রাজেশের সহমর্মিতা ও প্রেরণা তাকে বোঝাল যে পরিবার কেবল সন্তান দিয়ে নয়, ভালোবাসা, সমর্থন এবং ধৈর্যের মাধ্যমে গড়ে ওঠে। এভাবেই ৫ বছরের প্রতীক্ষার পর সীতা ও রাজেশের জীবনে প্রথম সত্যিকারের সুখ এসেছে, একটি নতুন জীবনের আগমনের মাধ্যমে। পাহাড়ের শান্তি, ধৈর্য ও আয়ুর্বেদিক যত্ন তাদেরকে একটি নতুন অধ্যায়ে নিয়ে এসেছে, যা ভবিষ্যতে আরও বড় অনুপ্রেরণার বীজ রোপণ করবে।
সীতার জীবনের প্রথম সত্যিকারের সুখের কয়েক সপ্তাহের মধ্যেই এক অবিশ্বাস্য বিপর্যয় তার উপর আছড়ে পড়ল। এক সকাল রাজেশ হঠাৎ করলেন অফিসের কাজে বের হতে। পথ চলতে চলতে হঠাৎ একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে তার গাড়ির দিকে এগিয়ে এলো। সীতা ফোনে কথা বলছিলেন আর রাজেশ বলছিলেন, আমি ১ মিনিটে পৌঁছাই। কিন্তু সেই কথার শেষ আওয়াজের আগে ফোনের লাইন কেটে গেল। কয়েক মিনিটের মধ্যেই পুলিশ তাকে জানালো, মহিলা, আপনার স্বামী আর নেই।
এই সংবাদ সীতার জন্য এক আকাশ পতনের মতো ছিল। তার হৃদয় চিৎকার করছিল, চোখ থেকে অশ্রু থামছিল না। কিন্তু দুঃখ এখানেই শেষ হল না। দুর্ঘটনার কারণে সীতা অজ্ঞান হয়ে পড়ল এবং ডাক্তার পরীক্ষা করে জানালেন তার গর্ভপাত হয়েছে। সীতা এক মুহূর্তে হারালেন না শুধু রাজেশকে, বরং সন্তানকেও, যাকে সে দীর্ঘ ৫ বছর অপেক্ষা করছিল। শারীরিক ও মানসিক আঘাতের সমন্বয়ে তার জীবন এক অন্ধকারের গভীরে নেমে গেল। এই সময় তার শাশুড়ি মালতী দেবীর আচরণ আরও কঠোর হয়ে উঠল। তিনি বললেন, এই বাড়ি কেবল শক্তিশালীদের জন্য, তুমি তো শুধু দুর্ভাগা, যাও, তোমার মতো ব্যর্থ মানুষ এখানে থাকতে পারবে না। এই কথাগুলো সীতার অন্তরকে আরও গভীরভাবে আঘাত করল। তিনি বুঝতে পারলেন যে আশ্রয়, নিরাপত্তা এবং স্নেহের আশা তিনি নিজের পরিবারে খুঁজছিলেন, তা তার জন্য বন্ধ হয়ে গেছে। রাস্তায় একা পড়ে থাকা, নিঃস্ব ও অসহায়, এভাবেই সীতা তার জীবনকে উপলব্ধি করলেন। বারাণসীর সরু গলিপথে, যেখানে আগে তিনি শিশুর খেলার শব্দ শুনে আনন্দ পেতেন, এখন শুধুই নিঃসঙ্গতা, ঠান্ডা হাওয়া এবং একাকিত্বের শব্দ ভেসে আসছিল। প্রতিটি পদক্ষেপ যেন তাকে তার শূন্যতা ও কষ্টের দিকে ঠেলে দিচ্ছিল। কিন্তু এক অদ্ভুত শক্তি সীতার মধ্যে জাগছিল। চোখের অশ্রু, অন্তরের কষ্ট আর রাস্তায় একাকিত্ব সব মিলিয়ে তার ধৈর্যকে পরীক্ষার অন্তিম সীমায় নিয়ে যাচ্ছিল। প্রতিটি শ্বাসের সঙ্গে সে নিজেকে বোঝাচ্ছিল, এই অন্ধকারই শেষ নয়, আমি বাঁচব, আমি সহ্য করব। এই একাকিত্বের মধ্যেই সীতা শিখেছিল, জীবনের সবচেয়ে কষ্টকর সময়ও কখনো স্থায়ী নয়। এই বিপর্যয় ও একাকিত্বের মধ্যেই ধীরে ধীরে সীতা তার জীবনের নতুন পথের দিকে তাকাতে শুরু করল। সে বুঝতে পারল, জীবনের শূন্যতা কখনো স্থায়ী নয়, যদি হৃদয়ে ধৈর্য, সাহস এবং ভালোবাসার দীপ জ্বলতে থাকে। এই ক্ষণিকের অন্ধকারই তাকে শিখিয়েছে ভবিষ্যতে যে কোনো পরিস্থিতির মুখোমুখি দাঁড়ানোর শক্তি কোথায় লুকিয়ে আছে। সীতার জীবনে বিপর্যয় ও একাকিত্বের অন্ধকার কাটিয়ে উঠে ধীরে ধীরে নতুন আলো দেখা দিল। রাজেশ এবং তার অনাগত সন্তান হারানোর দুঃখকে মনে রেখেও সে ঠিক করল, নিজের ক্ষয়ক্ষতি ভুলে মানবতার পথে হাঁটবে।
বারাণসীর সরু গলিপথে, যেখানে আগে তার নিজস্ব স্বপ্ন সীমিত ছিল, সীতা এবার অন্যদের জন্য পথ তৈরি করল। নিজের সামান্য সঞ্চয় আর গয়না বিক্রি করে সে একটি ছোট খাবারের ঠেলা শুরু করল। ঠেলায় তৈরি খাবারের গন্ধ আর তার মায়ের মতো আতিথেয়তা বারাণসীর প্রতিটি কোণে ছড়িয়ে পড়তে লাগল। শীতল সকালে ভেজা রাস্তার ধুলোয়ও তার খাবারের ঠেলার কাছে শিশুরা একসাথে জমতে লাগল, আর গলায় লেগে থাকা গন্ধ তাদের ক্ষুধা ভুলিয়ে দিত। একদিন সন্ধ্যায় তিনটি অনাথ শিশু, অরুণ, রাহুল আর সিদ্ধার্থ, ঠান্ডায় কাঁপতে কাঁপতে তার খাবারের পাশে দাঁড়াল। তাদের ছোট দেহে ক্ষুধার চিহ্ন, কিন্তু চোখে এক আশার খোঁজ। সীতা তাদের দেখে হতভম্ব হলেও মন খুলে তাদের খাওয়াল। এক একে বুকে জড়িয়ে ধরে বলল, যতদিন এই মায়ের হাত চলে, তোমরা কখনো না খেয়ে থাকবে না। শিশুরা প্রথমবার মায়ের নিরাপত্তা ও স্নেহের ছোঁয়া পেল। দিন দিন তিনটে শিশু বড় হতে থাকল। তারা খেলাধুলা করত, হাসত আর সীতার ঠেলায় সাহায্য করত। বারাণসীর মানুষরা ধীরে ধীরে তাদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলল। তাদের ছোট্ট হাসি, ক্ষুদ্র আনন্দের মুহূর্ত সব মিলিয়ে সীতার হৃদয় ভরে উঠল। একরকম শান্তি যা অতীতে কখনো অনুভব হয়নি, সে অনুভব করতে লাগল। সীতার মায়ের মতো স্নেহ আর ঠেলার খাবারের মাধুর্য শুধু শিশুদের নয়, স্থানীয় মানুষের মনেও ইতিবাচক প্রভাব ফেলল। শিশুরা বড় হতে থাকল, শিক্ষিত হল এবং সীতার মায়ের পথকে তাদের জীবনে প্রতিফলিত করল। এই নতুন জীবন তাকে দেখাল দুঃখের মাঝেও মানবতার আলো জ্বালানো সম্ভব। সীতার প্রতিটি দিন ছিল নতুন সংগ্রামের, নতুন আনন্দের এবং নতুন আশা ভরা। সে বুঝতে পারল, জীবনের অর্থ শুধু নিজের জন্য নয়, যারা সাহায্যের অপেক্ষায় আছে তাদের জন্য জীবনকে দান করা সবচেয়ে বড় কাজ। ছোট্ট ঠেলা, তিনটে শিশু এবং বারাণসীর মানুষের সঙ্গে সম্পর্ক, এই নতুন জীবনই সীতাকে প্রতিদিন শক্তি দিত। সময় নেমে এলো 15-20 বছর পর। সীতার আশ্রম আর খাবারের ঠেলার প্রতিটি দিন তার মমতা আর পরিশ্রমের ফল দিত। অরুণ, রাহুল আর সিদ্ধার্থ বড় হয়ে উঠল। তারা শিক্ষিত, সভ্য এবং সমাজে প্রতিষ্ঠিত। প্রতিটি সন্তানই নিজের জীবনে স্বপ্ন পূরণ করছিল, আর সীতার চোখে তাদের সাফল্য ছিল গর্বের। তবে জীবন সর্বদা সরল নয়। ছেলেরা ধীরে ধীরে বড় হয়ে উঠতে গিয়ে মায়ের সঙ্গে দূরত্ব অনুভব করতে লাগল। সমাজের ও পারিবারিক বন্ধনগুলো তাদের মনে প্রভাব ফেলল। তাদের আত্মবিশ্বাস, বন্ধু এবং শিক্ষকের প্রভাব অনেক সময় মায়ের কাছ থেকে দূরে ঠেলে দিল। তারা ভুল বোঝাবুঝিতে জড়াল, মনে করল যে মায়ের জন্য তারা কষ্টভোগ করেছে, হয়তো তার জন্য যথেষ্ট সুখ দিতে পারেনি। কিছু মিথ্যে গুজব এবং পরিস্থিতির ভুল ব্যাখ্যা তাদের সীতার কাছ থেকে দূরে নিয়ে গেল। তারা ভাবল, মায়ের অতীত এবং তার একাকিত্ব তাদের জীবনের জন্য একটি বোঝা। অতীতের যন্ত্রণা আর সমাজের প্রত্যাশার প্রভাবে তাদের ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য হল।
তিনটে ছেলে যারা একসময় মায়ের কোলে নিরাপত্তা খুঁজছিল, তারা এবার মায়ের থেকে দূরে সরে গেল। সীতা এই দূরত্ব অনুভব করলেও তার হৃদয় ভাঙেনি। সে জানত, ভালোবাসা কখনো হারায় না। যদিও তার সন্তানেরা ভুল বোঝে, কিন্তু সে তাদের প্রতিটি ভুলের পিছনে ধৈর্য আর ভালোবাসার চিহ্ন খুঁজে পেয়েছে। সে বুঝতে পারল, মানুষের জীবন কঠিন এবং প্রায় সামাজিক ও পারিপার্শ্বিক প্রভাব মানুষকে বিভ্রান্ত করে। সীতার জীবনের এই অধ্যায়ে আনন্দের সঙ্গে একটি শিক্ষাও মিলল। ছোট শিশুদের মায়ের মমতা ও সহানুভূতির গুরুত্ব যত বড় হয়ে যায়, সমাজ এবং শিক্ষার প্রভাব তত বেশি হয়। ছেলেরা বড় হয়, সমাজে প্রতিষ্ঠিত হয়, কিন্তু মায়ের প্রতি তাদের ভুল বোঝাবুঝি একটি নতুন গল্পের সূচনা করে। এই সময়ে সীতা ধীরে ধীরে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করল ভবিষ্যতে যা ঘটবেই তা গ্রহণ করার জন্য। সে জানত, শেষ পর্যন্ত সত্য আর ভালোবাসা বিজয়ী হবে এবং ধৈর্যই তাদের পুনর্মিলনের পথ খুলবে। একসময় সত্যিই অপ্রত্যাশিতভাবে সবকিছু প্রকাশ পেল। বারাণসীর প্রভাবশালী একজন দুষ্ট বিল্ডার, যিনি আগে সীতার নামের আশ্রম এবং খাবারের ঠেলার নামে ছেলেদের বিভ্রান্ত করেছিল, তার অপরাধ স্বীকার করলেন। বিল্ডারের মুখে সত্য বেরোতেই অরুণ, রাহুল আর সিদ্ধার্থের চোখে শোকের জল আসে। তারা বুঝতে পারে কত বড় ভুল তারা করেছে। সাধারণ মানুষের মায়ের মমতা, ধৈর্য আর ভালোবাসা ভুল বোঝার কারণে তারা মায়ের কাছ থেকে দূরে সরে সরে গেছে।
ছেলেরা দৌড়ে বাড়ি আসে, যেখানে সীতা এখনও তার ছোট্ট ঠেলায় ব্যস্ত। তারা কাদায় ভিজে হাঁটু গেড়ে বসে কাঁদতে কাঁদতে বলল, মা, আমাদের ক্ষমা করে দাও। আমরা বুঝতে পারিনি যে তুমি আমাদের জন্য কি করেছ। সীতার চোখে অশ্রু জমেছে, কিন্তু তার মুখে শান্তি ও মমতার হাসি। সীতা ধীরে ধীরে তাদের কাছে এসে বসেন এবং কোমল স্বরে বললেন, মা কখনো সন্তানকে ঘৃণা করে না। ভুল বোঝা এবং বিভ্রান্তি জীবনের অংশ। আজ তুমি বুঝেছ, তবে যে কোনো সময়ে ফিরে আসতে পারো। ভালোবাসা সব সময় তোমাদের সঙ্গে থাকবে। এই আবেগঘন পুনর্মিলনের মুহূর্তে সীতা ছেলেদের বুকে জড়িয়ে ধরলেন। তারা অনুভব করল, বাস্তবিক অর্থে মায়ের মমতা সীমাহীন। ভুল বোঝা বা সময় কখনো এটি ক্ষুণ্ণ করতে পারে না। সেই মুহূর্তে তারা বুঝল, সীমাবদ্ধতা, বিভ্রান্তি এবং কঠোরতা জীবনের অংশ, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না। এই পুনর্মিলন কেবল আবেগঘন নয়, শিক্ষণীয়। ধৈর্য, সহমর্মিতা এবং ভালোবাসা কখনো হেরে যায় না, সেই বার্তা ছেলেদের মনে গভীরভাবে জাগ্রত হয়। সীতা তাদের শিখালেন, জীবনের প্রতিটি ভুল থেকে শিক্ষা নেওয়া যায় এবং ক্ষমা চাওয়া এবং দেওয়া সম্পর্কের সত্যিকারের শক্তি। ছেলেরা এবার স্থির হল, মায়ের মমতা এবং আত্মত্যাগকে কখনো ভুলবে না। এই পুনর্মিলনের দৃশ্য বারাণসীর গলিপথে নতুন এক আলো ছড়িয়ে দিল। ভালোবাসা এবং ধৈর্যের শক্তি যে সবসময় জয়ী হয়, তার নিদর্শন।
বারাণসীর সরু গলিপথে সীতার নামের আশ্রমটি দাঁড়িয়ে আছে, যেন জীবনের এক অনন্য প্রতীক। এখানে কোনো শিশু না খেয়ে থাকে না, কোনো অনাথ শিশু মায়ের মমতার অভাবে কাঁদে না। সীতা নিজের পুরো জীবন উৎসর্গ করেছেন মানবতা, সহানুভূতি এবং ভালোবাসার জন্য। তার ছোট্ট ঠেলা থেকে শুরু হওয়া যাত্রা এখন পরিণত হয়েছে এক স্থায়ী আশ্রমে, যেখানে সব দুস্থ এবং অভাবগ্রস্ত শিশুদের জন্য খাবার, শিক্ষা এবং স্নেহের অভাব নেই। ছেলেরা অরুণ, রাহুল এবং সিদ্ধার্থ এবার মায়ের পাশে দাঁড়ায়। তারা বুঝেছে, ধৈর্য, সহমর্মিতা এবং সত্যিকারের ভালোবাসা সব সময় জয়ী হয়। তাদের জীবনের প্রতিটি অর্জন, শিক্ষার প্রতিটি ধাপ সবই মায়ের অবদান ছাড়া অসম্পূর্ণ থাকত। তারা জানে, মানবতার জন্য যে মূল্যবান কাজ করা যায়, তার চেয়ে বড় কোনো সম্পদ নেই। রাজেশের স্মৃতিও সীতার হৃদয়ে ধরে রেখেছেন। তার শাশ্বত ভালোবাসা এবং উদার মন সেই আশ্রমে সব সময় ছেলেদের জীবনের পথপ্রদর্শক। রাজেশের আদর্শ, ধৈর্য এবং স্নেহ এখন সীতার কাজের সঙ্গে মিলেমিশে সমাজের জন্য একটি অনুপ্রেরণার উদাহরণ হয়ে উঠেছে। এই আশ্রম শুধু খাবার বা শিক্ষার কেন্দ্র নয়, এটি জীবনের একটি শিক্ষণীয় স্থান। এখানে প্রতিটি শিশু শিখছে, ভালোবাসা কখনো হারায় না, ধৈর্য জীবনের অন্ধকারেও আলোর পথ দেখায় এবং সত্যিকারের মানবিক মূল্যবোধ সর্বদা বিজয়ী হয়। বারাণসীর সরু গলিপথে ছোট্ট আশ্রমটি আজ ধীরে ধীরে সমাজের জন্য অনন্য প্রেরণার উৎস হয়ে উঠেছে। সীতা জানেন, তার জীবনের প্রতিটি কষ্ট, ধৈর্য এবং আত্মত্যাগ কেবল তার জন্য নয়, বরং সমাজের জন্য। তার গল্প প্রতিটি মানুষের কাছে একটি বার্তা দেয়: মানবতা, ধৈর্য এবং সত্যের শক্তি কোনো অবস্থাতেই হেরে যায় না। ছোট্ট জুই ফুলের লতার মতোই সীতার জীবনও এই শহরের প্রতিটি কোণে শান্তি, আশা এবং ভালোবাসার সুবাস ছড়িয়ে দিচ্ছে। এভাবেই সীতা রাজেশের স্মৃতি এবং তার ধৈর্যশীল জীবন বারাণসীর সমাজে অনুপ্রেরণার চিরন্তন প্রতীক হয়ে থাকল।